Good morning friends, Dustu Misti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো, আজকে তো রবিবার, তো কি কি বাজার নিয়ে এসছে সেটাই আগে তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, ভিডিওটি স্কিপ না করে দেখবে, আশা করি একটু হলেও ভালো লাগবে। আজকের বাজারে এই যে দেখো কি শাক পাতা নিয়ে এসছে জানি না, এটা শাকের নাম জানি না, তোমরা যদি কেউ জানো তাহলে অবশ্যই কমেন্টে জানিও। আর হচ্ছে এদিকে নিয়ে এসছে লঙ্কা, আর হচ্ছে তিতা করলা, পেঁয়াজ, দুধ কুশি, লেবু। আজকের বাজার। কালকে তো বাজার নিয়ে এসছে সবজি বাজার, তোমাদেরকে দেখিয়েছি। আর এখানে নিয়ে এসছে মটন, এই যে এখানে নিয়ে এসছে এক কিলো মটন। আর এখানে হচ্ছে পাবদা মাছ, আর এখানে হচ্ছে মরলা মাছ, আর এখানে হচ্ছে বড়িয়ালি মাছ না কি মাছ এটা জানিয়া। তো আজকে রবিবারের বাজার। তো কার কার রবিবারের বাজার কমপ্লিট হয়ে গেছে অবশ্যই জানাবে। আর কার কার মেনুতে আজকে মটন থাকছে জলদি করে চলে এসো। ও তাকিয়ে দেখো আকাশ আবার তেমনি করে মেঘলা, খোলা হাওয়ায় খোলা চুলে তেমনি আছি একলা। ও তাকিয়ে দেখো আকাশ আবার তেমনি করে মেঘলা, খোলা হাওয়ায় খোলা চুলে তেমনি এসো একলা। তো এই যেখানে নিয়ে আসছে মটন, মটনটাকে ফ্রেশ করে নিতে হবে। আর হচ্ছে এদিকে আমি নিয়েছি আলু, আদা, আর এই যে গাছ থেকে ডাঁটা নিয়ে আসলাম মাঠের থেকে। দেখো কি ডাঁটাগুলোর সাইজ হয়েছে, জাস্ট অসাধারণ অসাধারণ। জানি না ক্যামেরাতে একটু সরুই লাগছে দেখতে, ভালোই সরু লাগছে দেখতে, কিন্তু এটা অতটা সরু না গো, বেশি কাছে থেকে দেখালে পরে বিষয়টাকে কেমন দেখায়। তো না দারুণ হয়েছে কিন্তু ডাঁটাগুলো। দেখো এই যে আমি জমি থেকে এক্ষুনি তুলে নিয়ে আসলাম, একদম তত্তরা ডাঁটাগুলো, খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি। আর এই যে আলু, রসুন, বাজার নিয়ে একদম বসে পড়েছি। কি কি বানাবো চলো আগে কেটে নিই। তার আগে কি করা যায় বন্ধুরা বলো তো? চলো আগে মুখে একটু পান পুড়ে দিয়ে আসি। তো চলে এলাম পান খেতে, মুখে একটু পান পুড়ে দিই। পান পুড়ে না দিলে রান্না করতে গিয়ে ভালো লাগে না। তো কারা কারা খাবে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। শুভ দৃষ্টির সময় তো পান দিতে পারিনি, তাই শুভ দৃষ্টি করি তোমাদের সঙ্গে। তো কারা কারা খাবে অবশ্যই কমেন্ট করে জানাবে।
চুন দিয়ে দিলাম, পান দিয়ে দিলাম, তাতে পান নিয়ে নিলাম, চুন দিয়ে দিলাম, তাতে দিলাম সুপারি, বাকি রইল জর্দা, দিয়ে দেব উপরে। কই কি আসছে?
লাইনের দিকে তাকিয়ে দেখতেছে।
তো পান সাজা হয়ে গেছে, তো দেখিয়ে দিই। এই যে, তো কারা কারা খাবে বন্ধুরা অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিও। হ্যাঁ, তো সব কেটে কুটে নিয়েছি। এখানে আমি আলু আলু ডাঁটা আর হচ্ছে বেগুন কেটে নিয়েছি, আর এখানে করলা ভাজি, এখানে মেথিটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এখানে যে মাছ, আর এদিকে বসিয়ে দিয়েছি মাছটা ভাজার জন্য। তো চলো, মাছের এখানে বেশিক্ষণ থাকা যাবে না, টাস করে ফুটে কোথায় এসে লেগে যাবে তার কোনো ঠিক নেই। তো মাছের ঝোলে আলুটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব লঙ্কা বাটা। দিয়ে দিয়েছি আলু আর ডাঁটা, কষিয়ে নিলাম, কষানো হয়ে গেছে। এবার আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দেবো। এদিকে করলা ভাজিটা হয়ে গেছে। এই যে দেখো, করলার ভেতরটা কিন্তু একদম পেকে গেছে। এই করলাটা খেতে কিন্তু দারুণ টেস্ট লাগে। তো করলা ভাজিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো ঝো মাছের ঝোল হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব।
এখানে ধ্যান থাকে ধ্যান।
ওরা খাওয়ার টেবিলে ছিল, আমি যে পরিষ্কার করার সময় এনে এনে রাখছি। তো মাছ দিয়ে দিলাম, আর একটু টক বড়িয়ে ফোটার অপেক্ষা। তো মাংসটা বসিয়ে দিয়েছি, কে কে খাবে জলদি করে কমেন্ট করো।
তো বন্ধুরা, মাংসতে জল দিয়ে দিয়েছি, টক বকিয়ে ফুটছে, এদিকে ভাতটা উতলাচ্ছে। তো বন্ধুরা খেতে বসে গেছি আমরা সবাই মিলে, রান্না কমপ্লিট হয়ে গেছে, মেয়ের খাওয়া হয়ে গেছে, তো আমরা এবার খেতে বসেছি। এই যে আজকের মেনু, যেটা যেটা বানিয়েছি, পরে তো মটনটা নামিয়েছি, তোমাদের সেটা শেয়ার করতে পারিনি, পরে আবার কিন্তু শাকও ভেজেছি। হুম, সবাই খেতে বসে গেছে একসঙ্গে। কেমন হয়েছে মাংসটা বলো? খুব ভালো।
<laughs>
হুম, বলতে পারতেছি না। খামুকে দেখো,
মা কেমন হয়েছে বলো?
আমি তো এখনো খাইনি।
তো খেয়ে দেখো।
খুব ভালো। অসাম।
ঠাম্মি কেমন হয়েছে বলো?
ভালো।